আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক তথা এডিসি এলাকার শাসক দল তিপ্রা মথা কি স্বাধীনভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে? অর্থাৎ দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ফেসবুক লাইভে যেভাবে কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে লড়াই করার প্রস্তুতি নেওয়ার জন্য, সেই লড়াইয়ের ইঙ্গিত কি বাস্তবায়িত হবে? আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণা থেকে কি পিছু হটবে? এই নিয়ে সারা যে ব্যাপক গুঞ্জন থাকলেও একটা বিষয় স্পষ্ট যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সম্পর্কে ফেসবুক লাইভে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে বার্তা দিয়েছিলেন যে তিনি এবং তার দল সম্পূর্ণভাবে আলাদা হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে মোটেও সম্ভব নয় এবং তারা এটাও বলেছেন যে অবশ্যই মথাকে পিছু হটতে হবে। তিপ্রা মথা দল কী কারণে তার এই বক্তব্য থেকে পিছু হটবে সে সম্পর্কেও ব্যাখ্যা দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই সাম্প্রতিক বক্তব্য মোটেও রাজনৈতিক বক্তব্য নয়, বরং এটা রাজনৈতিক রণকৌশল মাত্র। ফেসবুক লাইভে যে বার্তা দিয়েছেন সেটা রাজনৈতিক চাল ছাড়া কিছুই নয়। তাই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে মথাকে পিছু হটতেই হবে। এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ কারণ হলো BJP দলকে চাপে ফেলে কিছু বাড়তি সুযোগ, কিছু বাড়তি ফায়দা আদায় করাই নাকি তিপ্রা মথা দলের মূল রাজনৈতিক লক্ষ্য হয়ে উঠেছে। ইতিপূর্ব লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের পূর্বে তিপ্রা মথা দল যে ধরনের রণকৌশল নিয়েছিল, ঠিক একই কায়দায় একইভাবে আসন্ন ত্রিস্তরের পঞ্চায়েত নির্বাচনকেও টার্গেট করে ফেসবুক বার্তা দিয়েছেন। এই সমস্ত বার্তা যে মোটেও কোনো ধরনের কার্যকরী বার্তা নয়, সেটা এর রাজ্যের জনগণ তথা চোদ্দ লক্ষ তিপ্রাসারা ইতিমধ্যে উপলব্ধি করে ফেলেছেন। আরও একটি কারণ হতে পারে যে তিপ্রা মথা দলের যে কুন্দল, সেই কুন্দলকে চাপা দিতেই এ ধরনের রণকৌশল নিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। BJP বিরোধী হাওয়া তুললে কর্মীদের মধ্যে একটা চেতনা আসবে, থানসা আসবে এবং এই BJP বিরোধিতাকে চাঙ্গা করার রণকৌশল নিয়ে তিপ্রা মথা দল আগামী দিনে নিজের রাজনৈতিক ভিতকে আরও শক্তিশালী করার চেষ্টা করছেন। তাই বলা হচ্ছে যে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে তিপ্রা মথা দল মোটেও BJP বিরোধী অবস্থান নেবে না, বরং BJP-র সঙ্গে সহযোগী হিসেবেই আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আসন ভাগাভাগি করার একটা পরিকল্পনা মাত্র। ভিন্ন রাজ্য থেকে ওনার নিজের বোনকে এ রাজ্যের এমপি পদ পাইয়ে দেওয়ার যে সুযোগ করে দিয়েছেন, তাতে এ রাজ্যের তিপ্রা মথা দলের বরিষ্ঠ নেতৃত্বরা যথেষ্ট ক্ষুব্ধ এবং বিব্রত। সে সঙ্গে গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যে ঐতিহাসিক চুক্তির কথা বলা হয়েছে, সেই ঐতিহাসিক চুক্তি যে প্রকৃত অর্থে এ রাজ্যের তিপ্রাসাদের কল্যাণে বিশেষ কোনো ভূমিকা নেবে না সম্পর্কে এ রাজ্যের তিপ্রাসারা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছেন। সেই বিষয়টাকে যাচাই বাছাই করার জন্যই এ ধরনের রাজনৈতিক পরিকল্পনা নিয়েছেন। সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ কারণটি হলো, বিগত বিধানসভা নির্বাচনে তিপ্রা মথা দল স্বাধীনভাবে বিয়াল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। ADC এলাকার বাইরে যে সমস্ত আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সে সমস্ত আসনে ভোটের ফলাফল কী হয়েছিল?
নিশ্চিতভাবে তিপ্রামথার নেতৃত্বরা সে সঙ্গে বুবাগ্রা ভালোভাবেই অনুমান করতে পারছেন। তাই আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে যদি আবারও আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করে, তবে বিধানসভা নির্বাচনের চেয়েও আরও অনেক খারাপ ফলাফল হবে। এতে করে দলের কতখানি লাভ হবে সে সম্পর্কে নিশ্চিতভাবে জানেন তিপ্রামথার নেতৃত্বরা।